আপার একটি ছেলে, এই ব্যাপার ছেলেটা যথেষ্ট খুব আদর করতেন, স্নেহ করতেন, ছেলেও করতেন। এখন বাঁচা মরা হলো আল্লাহর হাতে, কখন কি হয়ে গেল সেটা আমরা অবশ্য খুব একটা জানিও না।
মেহেদী ভাই, এই যে গুণী মানুষরা একে একে চলে যাচ্ছেন, একটা অভিভাবক শূন্য অবস্থা, তো এই বিষয়টা আপনাদের আসলে আপনাকে ভাবায় কিনা?
মানে আমাদেরকে তো অবশ্যই বাবা, যেহেতু আমাদের একটা গার্জিয়ান, মা বলেন, বোন বলেন, যাই বলেন, আমরা খুব ফিল করবো এখন যে আপা চলে গেল। যে আপার কথা মনেও পড়ে সবসময়, এখন তার বেশি মনে পড়বে। আর আপা হচ্ছেন আমাদের চলচ্চিত্রের আইডল। আমরা সবসময় আপাকে শ্রদ্ধা করি, সম্মান করি, এখনো করে যাবো ইনশাল্লাহ।
ভাইয়া, আমরা জানি যে গত নির্বাচনে আপা এক প্যানেল থেকে আগে যে প্যানেলে ছিল পরে আরেক প্যানেলে চলে গেছে, তার কারণে কি সিনিয়র শিল্পীদের মাঝে কোনো ক্ষোভের সৃষ্টি হয়েছে কিনা?
না না, কোনো ক্ষোভের সৃষ্টি হয়নি। আপা নিজের মন থেকে, মানে নিজের মন থেকে আপা কিন্তু চলে গেল। আর আপা সবার সাথে কিন্তু ভালো ভালো ব্যবহার করতেন, নতুন শিল্পী হোক, পুরনো শিল্পী হোক, পরিচালক বলেন, প্রযোজক বলেন, ক্যামেরা বলেন, টেকনিশিয়ান বলেন, সবার সাথে কিন্তু আপা খুব সুন্দরভাবে কিন্তু ব্যবহার করতেন। এটা কিন্তু আমাদের কাম্য ছিল, আমরা আশাও করি সেটা।
আপার মরদেহটা কিন্তু আজকে এগারোটার আগেই এখানে চলে আসছে, আমরা তেমন একটা সিনিয়র শিল্পীদেরকে দেখতে পাই না, এটার মাঝে আপনি কি কোনো কিছু শুনেছেন কিনা?
আমি বলি, সিনিয়র শিল্পীরা আসতেছেন এখন, অনেকে নিউজ পাচ্ছেন দেরিতে, অনেকে এখনো পায়নি, অনেকে ফেসবুকে দেখতেছেন, আসতেছেন, আসবে, আপনারা অপেক্ষা করেন ইনশাল্লাহ। আশা রাখি সব সিনিয়র শিল্পীরা এসে পড়বেন। জুনিয়ররা তো আসবেনই, সিনিয়র শিল্পী আসবেনই, অবশ্যই আসবে।
আমরা কিছু কিছু জায়গায় শুনেছি, এখানে শুনেছি যে ক্ষোভের থেকে নাকি কেউ কেউ একটু অভিমান করে আছে, সেই বিষয়টা কতটুকু আপনি আমাদেরকে জানাবেন কিনা?
না না, কোনো ক্ষোভ না। আমাদের সমিতি থেকে আপ্রাণ চেষ্টা করছেন খুব আপাকে অনার করার জন্য, সম্মান করার জন্য। এই যে জয় ভাই বলেন বা অন্যান্য সুব্রতদা বলেন বা রোজিনা ম্যাডাম বলেন, নিশা ভাই বলেন, সবাই কিন্তু আপার গতকাল লাশ এখানে ছিল। এখানে সব কমপ্লিট করে, সবকিছু কমপ্লিট করে কিন্তু এফডিসিতে লাশ নিয়ে আসছে। তো এখানে কোনো ক্ষোভের কোনো আমরা আমরা দেখি না।
শেষ সময়ে দর্শকদের উদ্দেশ্যে আর আপনার পক্ষ থেকে কিছু বলবেন কিনা?
সে সময় একটাই কথা, সবাইকে যেতে হবে, আজ হোক কাল হোক, তো সবাইকে যেতে হবে, সবাই আল্লাহর কথা ভাবতে হবে, যেতে তো হবেই। তো যাই হোক, আপনারা আমরা সবাই মিলে দোয়া করবো আপা যেন ইনশাল্লাহ আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করে।
অভিমানের দিক থেকে আপনাদের এফডিসির যারা শিল্পীরা আছে তাদের আপনার পক্ষ থেকে কিছু বলবেন কিনা?
না, তাদের কথাগুলো বলবো একটাই বলবো, আপনারা সবাই দোয়া করবেন, আপার জন্য দোয়া করবেন এবং সিনিয়র শিল্পীদের দোয়া করবেন, জুনিয়র শিল্পীদেরও দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ধন্যবাদ।
Thank you.
আবারও বললাম যে এটা আমাদের ব্যর্থতা, কারণ আমরা পারিনি, আমরা হচ্ছে যে মর্যাদা দিতে পারিনি। আপনি জানেন যে আমাদের ইন্ডাস্ট্রিজে আমাদের আমাদের একজন হচ্ছে যে চিত্রনায়িকা ববিতা, যার মতো সুন্দরী নায়িকা ছিল না, তিনিও আক্ষেপ করে বলে যে আমরা কাজ করতে চাই, কাজের মানুষ, কিন্তু যথাযথ আমরা সম্মান পাই না দেখে কাজ করি না, কোথাও যাই না। সো এটাই আমাদের ব্যর্থতা, আসলে আমরা সম্মান দিতে পারি না।
কাকে পান না ভাই?
ভাই পরিচিত সাথেও কাজ করে নাই, অঞ্জনের সাথেও কাজ করে নাই, আর শিল্পীদের সাথেও কাজ করে নাই। ওই টাকা লাগবে আমাকে, তো কত টাকা লাগলে একটা জানাজা আসবে? আমি সাইফুল আমার বাড়ি বিক্রি করে দেবো।
ভাই ফোন আসছে।
আমি নৃত্য পরিচালক সাইফুল ইসলাম, আমি আমার বাড়ি বিক্রি করে দেবো। কত টাকা লাগবে একটা জানাজা?
ভাই কেন আসে না ভাই?
এটা তো প্রশ্ন করো তোমরা, প্রশ্ন করো তোমরা, কেন আসো না?
শাকিব খান কেন আসে না আপনি কিছু বলেন।
আমি তো আমারটা বলে ভালো।
এটা কার, এটা কার একটু ভাই
এইবারই আমি প্রত্যেকবারই আমেরিকা থেকে, প্রত্যেকবারই আমেরিকা থেকে, প্রত্যেকবারই ব্যবসা থাকে।
শাকিব খানকে তো আপনারা তৈরি করছেন, তারপর
ওইটা ভাই এক কথা কি বলতেছে, এটা কি কেমন আমাকে ইন্ডিয়া তৈরি করতেছে? তার তার টাকা পয়সা তার জীবনে, শোনেন, টাকা পয়সা আজকে আছে, হাসিনা তো অনেক ক্ষমতা ছিল। হাসিনা তো বলছিল আমাকে আমাকে কেউ ফালাতে পারবে না, আল্লাহ ফালা দিছে। এই টাকা পয়সা যেহেতু নাই, এরকম অহংকারী করবে, আল্লাহ একদম ধাপ করে নিয়ে নিবে। আল্লাহর উপরে কেউ নাই, আল্লাহ রব্বুল আলামিনের উপরে কেউ নাই।
শাকিব খানকে অহংকারী আপনার কাছে মনে হয়?
আমি ঠেকাতে বলে তুমি তোমার দাদা দাম ঠেকাতে পারবো কি বলতো?
শাকিব
আমি আসবো না বাবা।
শাকিব খানকে অহংকারী আপনার কাছে মনে হয় সাইফুল ভাই? শাকিব খানকে অহংকারী?
আজকে দেখতেছি তার ভিতরে অহংকার আছে, সে জানাজার মতো আসে না।
সর, সর, সর।